আমি কি আপনার রোস্টে ওষ্ঠ ডুবে চুমু খেয়েছি? আপনাকে জড়িয়ে ধরেছি? এখন যেহেতু আপনি আমাকে অশুভ বলেন, তো সেই হিসেবে আপনাকে দু চারটা চুমু কিন্তু খাওয়াই যায়। কি বলেন আপনি?
চুপ করুন, আপনার ফালতু কথা বন্ধ রাখুন।
আমি চুপ করব? একে তো আপনাকে হেল্প করলাম, তা আবার আমাকে কথা শোনাচ্ছেন।
আপনি একটা।
নীর আর কোনো কথা বলল না, কটমট করে নওয়াজের দিকে তাকালো। আর কোনো কথা বলার ইচ্ছে নেই এই লোকের সাথে। নির্লজ্জ একটা। এই লোকের কি কোনো লজ্জা নেই? কখন কোথায় কি বলতে হয় তা কি এই বদলোক জানে না? একটা অপরিচিত মেয়েকে এভাবে বলা কি যুক্তিযুক্ত? লোকটার কি কোনো সেন্স নেই নাকি? যত সব আজাইরা মানুষ। দেখ, এইসব মানুষের সাথে কথা বলাই বেকার। নীর নওয়াজের দিকে তাকিয়ে ঠোঁট ভেঙচি কাটলো, পাশ কাটিয়ে বাড়ির ভিতর চলে গেল। নওয়াজ নীরের কাণ্ড দেখে জোরে হেসে উঠল। এই মেয়েকে জব্দ করার একটা সুযোগ পেল বটে। তবে একটা জিনিস খেয়াল করে সে নিজেই অবাক, এতদিন পর এমন করে সে হাসছে। কই, এতদিন তো কেউ চাইলেও তাকে এভাবে হাসাতে পারেনি, তবে আজ কি হলো যে সে এমনভাবে হেসে উঠল? সকালে ঘুম থেকে উঠেই ফ্রেশ হয়ে নিল নওয়াজ, সাথে নিল তার ক্যামেরা। সকালের সৌন্দর্য মুঠোবন্দি না করলে নয়। নওয়াজ গ্রামের একা বাঁকা পথ ধরে হাঁটতে লাগলো। কুয়াশাময় সকাল, আহা কি সুন্দর। দীর্ঘ পাঁচটা বছর এই দিনগুলো মিস করেছে সে। পুরনো স্মৃতিগুলো চোখের পাতায় ফুটে উঠল। আগে কত মজা করতো তারা। ডিসেম্বরের ছুটিতে সব কাজিন মিলে একসাথে এই শীতের সকালে বের হতো, একসাথে মিলে খেজুরের রস খেত। কত মজাটাই না হতো। দিন কত তাড়াতাড়ি চলে যায়, শুধু থেকে যায় স্মৃতিগুলো। সবকিছু পরিবর্তন হলেই স্মৃতি ঠিক আগের মতো থেকে যায়। এখনো মনে হয় চোখটা বন্ধ করলে সব ভেঙে উঠবে, ভেসে উঠবে। কথাগুলো মনে করতে করতেই নওয়াজের চোখ আটকে গেল এক নারীর অবয়বের উপর। ইস, কি স্নিগ্ধ হাসি! নারী অবয়বটি কি সুন্দর করে সরিষা ক্ষেতের মাঝে দু হাত দুই দিকে মেলে দাঁড়িয়ে আছে। পরনে সাদা রঙের সালোয়ার কামিজ, মাথায় লাল রঙের ওড়না, শ্যামলা রঙের খুব সুন্দর মানিয়েছে, সাথে সাদা রঙের চাদর জড়ানো। চেহারার এক পাশ দেখে চিনতে ভুল হলো না নওয়াজের। নিজ ঠোঁটে হাসি ফুটে উঠল। পরপর কয়েকটা সুন্দর ছবি তুলে নিল সে। যদিও কারো পারমিশন ছাড়া ছবি তোলা উচিত না এবং নওয়াজ তোলেও না, তাও আজ কি হলো কে জানে। মনের অজান্তেই কয়েকটা ছবি তুলে নিল সে। নিজের কাছে নিজেই অবাক হলো সে, কী সব হচ্ছে তার সাথে।
কেন এই মেয়েকে দেখলে সবকিছু উল্টে পাল্টে যায়? কেন পাঁচ বছর আগে হারিয়ে যাওয়া অনুভূতিগুলো প্রজাপতির ন্যায় ডানা মেলে উঠতে চাইছে? কেন মনে হয় মনের মেঠো পথে কেউ বৃষ্টি ভেজা পায়ে নুপুর পরে হাঁটতে চাইছে? কেন মনে হয় এই মনের গুমোট মাখা মেঘের আড়ালে কেউ সূর্যের ন্যায় কিরণ দিয়ে আলোকিত করতে চাইছে? তবে কি সে? না, বেশি কিছু ভাবা যাবে না। নীরের দিকে এক পলক তাকিয়ে বাড়ির পথে হাঁটা ধরল। হাঁটাহাঁটি শেষে বাসায় চলে এলো। মোখলেসুর রহমান উঠোনে বসে চা খাচ্ছিল। অজান নানার পাশে এসে বসল। মোখলেসুর রহমান চায়ের গাবে চুমুক দিয়ে হাসি দিলেন।
কোথায় গিয়েছিলে তুমি এত সকালে?
আরে একটু হাঁটতে, পাশাপাশি একটু ফটোগ্রাফি করলাম।
ও ভালো, চা খাবে? তোমার নানিকে বলবো চা দিতে?
না, আমি নিজের কাজ নিজেই করতে পারবো।
আর কতদিন নিজের কাজ নিজে করবে? কেউ একজনকে এবার তোমার কাজগুলো করে দেওয়ার সুযোগ দাও।
না না ভাই, নিজের কাজ নিজেই করতে পারবো। তবে আমার পাশে থাকার জন্য এবং নানু যেভাবে তোমায় আঁকলে রাখে, ঠিক আমাকেও আঁকলে রাখার জন্য কেউ একজনকে সুযোগ দেওয়া যেতে পারে।
অত্যন্ত ঠান্ডা সুরে বলল নওয়াজ। মোখলেসুর রহমান নাতির কথার পর পর চোখের পলক ফেললেন। তবে কি তার নাতি এতদিন পর বিয়ে করতে রাজি হচ্ছে? তার ভাবনার মাঝে উপস্থিত হলো সালেহা বেগম।
কি আলাপ চলতেছে নানা নাতির মাঝে?
বলছি নানু, তোমাকে আরেকটা বিয়ে দেব। তুমি এখনও কত সুন্দর, একদম পরীর মতো। তাই ভাবলাম তোমায় বিয়ে দেব।
বলেই চোখ টিপুনি মারল নওয়াজ।
আমারে বিয়ে দিতে হইব না? তুমি নিজের বিয়ের কথা চিন্তা করো, মেয়ে খুঁজবো নাকি তোমার জন্য?
না, সেটা আমি করে নিতে পারবো।
বলে নওয়াজ চলে গেল। সালেহা বেগম সানের দিকে তাকালেন, ঠোঁটে হাসি ফুটে উঠল। নাতিকে মনে হয় এবার বিয়েটা দিতেই পারবে। অবশেষে বিয়ে না করার অবরোধ থেকে হয়তো তার নাতি বের হয়ে আসবে। রাতের বেলা একসাথে বসে খাবার খেতে বসেছে মোখলেসুর রহমান ও সালেহা বেগম। সাথে সব নাতি ও নাতনিদের নিয়ে বসেছেন। নওয়াজের বড় মামা মামি এবং ছোট মামা মামি পরে খাবেন। এর মধ্যে ঋতু আর সায়ান খাবার টেবিলে খাচ্ছে, কম কথা বলছে বেশি, খাচ্ছে কম কথা বলছে বেশি। তাদের মধ্যে এক প্রকার যুদ্ধ চলছে। এই দুজনের মধ্যে প্রায় যুদ্ধ চলে, বলতে গেলে পুরো বাড়ি এই দুজন মিলেই মাতিয়ে রাখে। ঋতু পড়ে ক্লাস এইটে ও সায়ান পড়ে ক্লাস সিক্সে, তাও তাদের লেগেই থাকে। তাদের কাণ্ড দেখে সবাই হাসছে, শুধু নওয়াজ বাদে। সে নিজের মতো করে খাচ্ছে। তাদের খাবার মাঝে সানা বলে উঠল।
জানো আজ কি হয়েছে? হুম?
সবাই উৎসুক চোখে সানার দিকে তাকালো। সানা খাবার থামিয়ে বলল।
আজকে দাদা দাদিকে সুন্দর একটা রিং গিফট করেছে, আবার নিজের হাতে পরিয়েও দিয়েছে।
সালেহা বেগম লজ্জায় এদিক ওদিক তাকালেন। মোখলেসুর রহমানের দিকে কটমট করে তাকালেন। তাকে কতবার করে বলেন যে বাচ্চারা এখন বাসায় থাকে, তবুও লেকের বুড়ো বয়সে ভীমরতিহারা।
ভালো যে ছেলে ও ছেলের বউ এখানে কেউ নেই, তা না হলে কেমন লজ্জাটাই না পেতে হতো তাকে।
আমি তখন দাদির রুমে গিয়ে দেখি দাদা অতি যত্নে রিং পরিয়ে দিচ্ছে দাদিকে। যদিও আমার ভুল, কারোর রুমে নক না করে যাওয়া উচিত না, তাও ভুল করলাম বিদায় এত সুন্দর দৃশ্য দেখতে পেলাম। তুমি এখনো এত ভালোবাসো দাদিকে? হুম?
তোমার দাদি আমার একমাত্র বউ, তাই সকল ভালোবাসা তার জন্য। আর যাকে একবার ভালোবাসবে তার প্রতি তোমার ভালোবাসা কখনো কমবে না, বরং যত সময় যাবে ততই ভালোবাসা বেড়েই চলবে। এই যে দেখো, যত দিন যাচ্ছে তোমার দাদি তোমার দাদিকে আরও বেশি ভালোবেসেই চলেছি আমি।
সানার প্রশ্নে বলে ওঠেন মোখলেসুর রহমান।
আহা, দেখো দাদা দাদিকে কি ভালোবাসে, আমিও আমার বউকে এভাবেই ভালোবাসবো।
সায়ানের কথায় সবাই একসাথে হেসে ওঠে। নওয়াজ নানা নানুর দিকে তাকায়, কি সুন্দর একজনের চোখে অন্যজনের জন্য ভালোবাসা স্পষ্ট দেখা যায়, যেখানে নেই কোনো অবিশ্বাস, নেই কোনো ছলনা, নেই কোনো আক্ষেপ, আছে শুধু একে অপরের প্রতি অফুরন্ত ভালোবাসা। নওয়াজ খাবার শেষেই হাত ধুয়ে উঠে রুমে চলে গেল। নওয়াজ রুমে গিয়ে ফ্রেশ হলো। রুমের লাইট অফ করে ডিম লাইট অন করলো। ফোনটা চার্জ দিয়ে বিছানায় গায়ে এলিয়ে দিল। গায়ে চাদর টেনে চোখ দুটো বন্ধ করলো, কিন্তু চোখ বন্ধ করতে এক নারীর ভয়ার্থক চোখ দুটো ফুটে উঠল, সেই সাথে বুকের মাঝে ধক করে উঠল। সাথে সাথে চোখ খুলে ফেলল সে। চোখ দুটো চিনতেই দু মিনিট সময় লাগলো না তার। সেই সাথে বুকের মধ্যে কিছু একটা অনুভূত হলো। মস্তিষ্কে সেই নারীর অবয়বের কথা, প্রতিটা কথা ভেসে উঠতে লাগলো। কথাগুলো ভেবে বিছানা থেকে উঠে দাঁড়ালো নওয়াজ। পরপর কদম ফেলে বারান্দায় চলে গেল। আকাশে জল জল কৃত চাঁদের দিকে এক পলক দৃষ্টিতে নিবারণ করল। এই চাঁদের মতোই সেও বরাবরই একা। কত কত অন্ধকার রাতে সেই চাঁদ নওয়াজের সঙ্গী হয়েছে সে হিসাব নেই বললেই চলে। তাই তো চাঁদের সাথে তার প্রখর বন্ধুত্ব, বলা চলে নীরবতায় চাঁদ তার সঙ্গী। সেদিকে তাকিয়ে ঠোঁটের স্মিত হাসি ফুটে উঠল। নিজ মনেই বলে উঠল,
চাঁদ, তুমিও কি আমার মনের মধ্যে যে অনুভূতি সাড়া ফেলছে তা উপলব্ধি করতে পারছো? বহু বছর ধরে থাকা বন্ধ মনের দরজায় কেউ একজন আগমন ঘটতে চলেছে। এই আগমনী বার্তা কি তুমি বুঝতে পারছো? কেউ একজনের আগমন, যেই বিস্তব্ধ চূর্ণ বিচূর্ণ ভাঙা হৃদয়ে প্রেমের ফুল ফোটাতে বিভোর, সেই ব্যাপারে কি অবগত হয়েছ?
নিজের কথায় নিজে হাসল নওয়াজ। কিছুক্ষণ থেমে আবার বলতে লাগলো,
চাঁদ, অনুভূতিগুলো যে দিন দিন প্রখর হচ্ছে তা কি বুঝতে পারছো?
আজ কি হলো নওয়াজের তা জানা নেই। কী সব বলছে সে?
কেউ শুনলে হয়তো ভাববে নির্ঘাত তার মাথা গেছে, এমন অদ্ভুত কথা কেউ বলে? তবে কেন জানি আজ এমন অদ্ভুত কথা বলতে চাইছে নওয়াজের মন, চাঁদের সাথে সব কথা বলতে মন চাইছে। আর চাইবেই বা না কেন, এতদিন তো তার একাকিত্বের সাথী ছিল এই চাঁদ। গভীর রাতে একাকিত্ব যখন তাকে ভিতর থেকে গ্রাস করত, ঠিক তখন এই চাঁদকেই পাশে পেত। বেশ কিছুক্ষণ চাঁদের দিকে তাকিয়ে স্মিতাও হাসল নওয়াজ। হয়তো এবার আমাবস্যার ন্যায় অন্ধকার ঘিরে থাকা তার জীবনে চাঁদের ন্যায় কেউ পূর্ণিমার রাতের মতো সবকিছু উজ্জ্বল করবে। কতগুলো ভেবে শ্বাস নিল নওয়াজ। পরপর কদম ফেলে চলে গেল রুমে। এবার একটু ঘুমানোর প্রয়োজন। বেলা নয়টা ছুঁই ছুঁই। নিয়ে নাস্তা খেয়ে নিল। খাওয়া দাওয়া শেষে চলল মাইশাদের বাসায়। ওই যে সেই দিন নকশি কাঁথা দিয়ে এলো, কিন্তু টাকা নেয়নি সে। বলতে গেলে সেদিন মাইশার চাচি একটু সমস্যার জন্য টাকা দিতে পারেন নাই, তাই আজ নিয়ে টাকা নিতেই তাদের বাড়িতে গেল। টাকা নিয়ে বাসার পথে ফিরতে নিয়েই দেখা হলো এক মধ্যবয়স্ক শাড়ি পরা মহিলার সাথে। মহিলাটি ঘেমে নিয়ে একাকার অবস্থা, দুই হাতে দুটো ব্যাগ। তবে মহিলাটির এক পাশ দেখলে নীর চেনে গেল। দ্রুত পায়ে মহিলাটির পাশে গিয়ে দাঁড়ালো। মহিলাটির দিকে প্রশ্ন ছুড়ে বলল,
কেমন আছেন আন্টি?
মহিলাটি তার দিকে তাকালো, কয়েক সেকেন্ড পর উত্তর দিল,
আমি ভালো আছি। তুমি নীর না? আমাকে চিনলে কিভাবে?
আমি নীর। কি বলেন, গ্রামের মানুষকে কি কেউ ভোলে নাকি? আপনি কি আজকেই গ্রামে আসলেন নাকি?
হুম, আজকেই আসলাম।
ওহ, আর কেউ আসে নাই আপনার সাথে? আমার কাছে একটা ব্যাগ দেন, আমি বাড়ি পর্যন্ত এগিয়ে দেই।
বলেই নিয়ে নিজ হাতে একটা ব্যাগ দিয়ে নিল।
আরে নীর, তোমার নেওয়া লাগবে না, আমি যেতে পারবো।
আন্টি, আমি তো আপনার মেয়ের সমান। আপনার মেয়ে বললে কি আপনি না করতেন বলেন? ভাবেন আপনার মেয়ে আপনাকে একটু সাহায্য করবে।
নীলিমা বেগম আর কথা বললেন না। একা তার নিজের পক্ষেও যাওয়া সম্ভব ছিল না। গাড়ি দিয়ে এলেও এই কাঁচা কাঁচা রাস্তায় গাড়ি একদম চালানো যায় না। আবার সাথে কাল রাতের বৃষ্টির ফলে রাস্তায় একদম খারাপ অবস্থা। তাই মেইন রোডে গাড়ি থেকে নেমে তিনি হাঁটা ধরেছেন। নিজাম তালুকদারের পরিচিত একজনের গ্যারেজে গাড়ি রাখতে গেছেন। তাই মেইন রোড থেকে বাড়ি দূরে না হওয়ায় একা হাতেই এত জিনিস নিয়ে যেতে যেতে তিনি একদম হাঁপিয়ে উঠেছিলেন। বাড়ির উঠানের সামনে আসতেই ঘটল এক বিপত্তি। বৃষ্টির ফলে জায়গা ছিল একদম পিচ্ছিল। নীর নীলিমা বেগমের সাথে কথায় এত বিভোর ছিল যে কাদা তার চোখে পড়েনি, আর এই পিচ্ছিল কাদায় পা দিতেই ঠাস করে পড়ে যায় নীর।
ঠিক চার থেকে পাঁচ হাত দূরে নানার সাথে বসে চা খাচ্ছিল নওয়াজ। নীরের এমন অবস্থা দেখে সে জোরে জোরে হেসে দিল। নীর নওয়াজের দিকে তাকালো। কেমন মানুষ রে বাবা, এভাবে কেউ পড়ে গেলে আর এই লোক কিনা হেসেই চলেছে। এই লোক আসলেই অসভ্য। অসভ্য না হলে কি এইরকম কেউ করে? রাগে ও লজ্জায় লাল হয়ে গেল নীর। সাথে নিজেকে কতগুলো কথা শোনালো। একটু সাবধানে হাঁটলে কি হতো? কেন যে বারবার এই লোকের সামনে এসেই তাকে এমন পরিস্থিতির সম্মুখীন হতে হয়।
নওয়াজ, এটা কি? তুমি হাসছো কেন? মেয়েটা পড়ে গেল আর তুমি হাস হেসেই যাচ্ছ। তার কাছ থেকে ব্যাগটাও তো নিতে পারো।
নওয়াজ এবার হাসি থামিয়ে দিল। মায়ের কথা মতো নীরের কাছে চলে গেল ব্যাগ নিতে। নীরের কাছে থেকে ব্যাগ নিয়ে একটু ঝুঁকে ফিসফিসিয়ে বলল,
মিস পাখির বাসা, আপনার কি হোঁচট খাওয়া বা পড়ে যাওয়ার কোনো সমস্যা আছে নাকি? এদিক সেদিক পড়ে যান, দেখে শুনে হাঁটবেন তো। একবার কোমর ভাগলে তখন কিন্তু সোজা হয়ে হাঁটতে পারবেন না, তখন আপনাকে সবাই কুজোপুরি বলবে। চলবে তখন?
বলে চোখ টিপুনি কাটলো নওয়াজ। ব্যাগ হাতে নিয়ে ঘরের দিকে চলে গেল। নীর তার যাওয়ার পানে তাকিয়ে রইল। ভাবলো কিভাবে তাকে জব্দ করলো এই লোক। প্রথম দেখায় লোকটাকে দেখে তো মনে হয়েছিল লোকটা ভালো, তবে এখন তো দেখছি ভারী অসভ্য। তা না হলে কি এইভাবে কেউ কাউকে বলতে পারে? নীর উঠে দাঁড়ালো। কাদায় জামার কাপড়ে অবস্থা খারাপ। নীর নিজেকে পর্যবেক্ষণ করে বাসার দিকে হাঁটা ধরলো। পিছন থেকে শুনতে পেল,
আমার জন্য তোমার এমন হলো নীর। তুমি আমার সাথে এসো, ভেতরে ড্রেস চেঞ্জ করে নিও।
না আন্টি, আপনার জন্য কিছু হয়নি, হয়েছে আমার অসাবধানতার জন্য। আমার বাসায় যেতে হবে, অন্য কোনো দিন আসবো নি।
বেলা এগারোটা। বসার ঘরে গোল করে কথা বলছে সবাই। মূলত নিজাম তালুকদারের স্বপ্ন ছিল এতিমখানা তৈরি করার। তাই অনেক জায়গা খোঁজাখুঁজির পরে একটা জায়গা মিলেই সেটা এতিমখানা তৈরির জন্য পারফেক্ট, এবং সেই জায়গাটা নওয়াজের নানাবাড়ি থেকে বিশ মিনিট দূরে। তাই সব কিছু ঠিক করে এখানেই এতিমখানা তৈরির কাজ ধরেছেন এবং নিয়ত করেন করেন নওয়াজকে দিয়ে এই এতিমখানার উদ্বোধন করবেন। তাই তো ছেলেকে এত প্রেশার দিয়ে বিদেশ থেকে দেশে আনিয়েছেন।
আব্বা, তুমি খুব ভালো কাজ করেছো।
বলেই নওয়াজ উঠে চলে গেল। নিজাম তালুকদার ও নীলিমা বেগমের চোখে চাওয়াচাই করলেন। ছেলে যে আজ অব্দি তার বাবার উপরে রেগে আছে সেটা তিনি ভালো করেই জানেন। এই ছেলের যা জেদ, নাকের গোড়ায় রাগ দিয়ে ঘুরে বেড়ায়। নওয়াজ তৈরি হয়ে নিল। সকলে মিলে সেই জায়গায় যাওয়ার জন্য রওনা হলো। বেশ কিছুক্ষণ পর উপস্থিত হলো সেই জায়গায়। কি সুন্দর জায়গা! উদ্বোধনের কাজ শেষ করে তারা পুরো এতিমখানা ঘুরে দেখতে লাগলো। ঢুকতেই একপাশে ফুলের গাছ দিয়ে বাগান করা, অন্য পাশে বাচ্চাদের খেলার জন্য মাঠ তৈরি করে দেওয়া হয়েছে।
দুতলা ভবন, বিভিন্ন বয়সের বাচ্চাদের জন্য আলাদা আলাদা রুম। রুমগুলো সুসজ্জিত, সবকিছু একদম সুন্দরভাবে সাজানো গোছানোই বলা চলে। সবকিছু ঘুরে দেখতে দেখতে এক জায়গায় চোখ আটকে গেল নওয়াজে। সামনে থাকা দৃশ্যটি দেখেই ঠোঁটে হাসি ফুটে উঠল। মনে মনে বলল,
ভালোবাসা আসলেই সুন্দর।
এতিমখানার সামনের যে দিকটায় মাঠ, সেই দিকের মাঠের একপাশে বাচ্চাদের জন্য দোলনা লাগানো হয়েছে। ঠিক সেই দোলনায় সালেহা বেগম বসে দোল খাচ্ছেন এবং মখলেসুর রহমান পিছন থেকে ধাক্কা দিচ্ছেন। কি সুন্দর হাসি লেগে আছে দুজনের মুখে। হাসিতে কোনো মিথ্যের আভাস নেই, আছে শুধু প্রশান্তি, আছে সুখ শান্তি ও একে অপরের নিঃস্বার্থ ভালোবাসা। নিতান্তই যে কোনো সম্পর্কে ভালোবাসা থাকা জরুরি, তার থেকে বেশি জরুরি সেই ভালোবাসাকে পরিচর্যা করা। আর এই পরিচর্যা করা যায় সম্মান, শ্রদ্ধা, স্নেহ, বিশ্বাস ও আগলে রাখার মাধ্যমে। এগুলো ঠিকভাবে করতে পারলে সম্পর্কগুলো শুরু থেকে শেষ পর্যন্ত একদম যেমনই ভালোবাসা বাড়তে থাকে, ঠিক তেমনই শেষ পর্যন্ত টিকে থাকে অনায়াসে। কোনো কিছু সম্পর্কে শেষ করতে পারে না। এর সবচেয়ে বড় উদাহরণ নওয়াজের সামনে থাকা কপত কপতি। নওয়াজ ছোট থেকে বড় হওয়া অবধি নানা নানুর মধ্যে যে ভালোবাসা দেখেছে তা অন্য কোথাও দেখেনি। কি সুন্দর এই বয়সে এসেও দুজন দুজনের ভালো লাগাগুলো খেয়াল রাখছে, একসাথে হাসছে, দেখতেও ভীষণ ভালো লাগছে। নওয়াজের ভাবনার মাঝে তার পাশে এসে দাঁড়ালো সাবিহা। নওয়াজের দিকে তাকিয়ে বলল,
বিয়েটা এবার করে নে নওয়াজ ভাইয়া, তাহলেই তুইও তোর বউকে দোলনায় দোল খাওয়াতে পারবি।
কথায় নওয়াজ হেসে বলল,
শুধু বউকে না, আমার তো বাচ্চাকে দল খাওয়ানোর ইচ্ছে করছে।
আমি কিন্তু সিরিয়াস। আর কতদিন এভাবে? এবার বিয়ের জন্য রাজি হয়ে নাও, এবার বিয়ের জন্য রাজি হয়ে যা নওয়াজ ভাইয়া।
আমিও তো সিরিয়াস, দেখ।
তাদের কথার মাঝে উপস্থিত হলেন নীলিমা বেগম। সকল কাজ শেষে বাসায় যাওয়ার জন্য তাড়া দিলেন। কত কাজ বাসায়। ঢাকা থেকে নামিরা বেগম তার পরিবার নিয়ে চলে এসেছেন। নামিরা বেগমের দুই ছেলে মেয়ে, মাহাত ও আফরা। মাহাত পড়াশোনা শেষ করে বাবার ব্যবসা দেখছেন। আফরা অনার্স প্রথম বর্ষের ছাত্রী। আসলে নামিরা বেগমের শ্বশুর হচ্ছেন মোখলেসুর রহমানের বন্ধু। সেই সুবাদে নামিরা বেগমের শ্বশুরবাড়ি তার বাবার বাসার একদম কাছে। কিন্তু শ্বশুর শাশুড়ি কেউ জীবিত না থাকায় এখানে থাকা হয় না। স্বামী সন্তান নিয়ে শহরেই থাকেন। তবে শ্বশুর বাড়িতে শুধু তার দেবর নিজ পরিবার নিয়ে থাকেন। যেহেতু সবাই গ্রামে থাকে এবং শহরে যে বিয়ের কাজ সম্পূর্ণ করা ঝামেলা, তাই ঠিক করা হয়েছে বিয়ের অনুষ্ঠান গ্রামেই হবে।
সন্ধ্যাবেলায় সকলে মিলে চা চা খাচ্ছে। বেশ সময় পরে এইভাবে সকলে একত্রিত হয়েছে। আর নানা বাড়িতে সবাই একসাথে হলে মজা করে অন্যরকম। চা খাওয়া শেষে সকলে মিলে বিয়ের বিষয়ে আলোচনা করতে শুরু করলো। কে কি করবে, কে কি পড়বে, আরও কত কি। কথার মাঝখানে আফরা বলে উঠল,
এখন তো মাহাত ভাইয়ার বিয়ের মিষ্টি খাচ্ছি, তবে নওয়াজ ভাইয়ারটা কবে খাবো?
সময় হলেই খেতে পারবে, শুধু মিষ্টি না, বাচ্চার জন্মের মিষ্টিও খেতে পারবে।
উপস্থিত সকলে নওয়াজের কথা শুনে অবাক হলো। নীলিমা বেগমের তো চোখ আপনা আপনি বড় হয়ে গেল। যে ছেলে এতদিন বিয়ের প্রসঙ্গ তুললে কথা ঘুরিয়ে দিত, আজ সে কিনা ডিরেক্ট বাচ্চা অবধি চলে গেল, ভাবা যায়? সবচেয়ে বড় কথা হলো কি সুন্দরভাবে ঠান্ডা গলায় উত্তর দিল। এমনিতে ভয়ে তার সাথে কেউ কোনো কথা বলে না, তার মাঝে মুখ ফসকে যখন আফরা এই কথা বলল তখন সবাই ভেবেই নিয়েছিল যে নিশ্চিত এখন কোনো কড়া কথা শুনতে হবে আফরার। তাদের কথার মাঝে উপস্থিত হলো সালেহা বেগম। তিনি সবাইকে তাড়া দিয়ে বললেন,
সবাই তাড়াতাড়ি পাকের ঘরে যাও, পিঠা বানামো আমি। তোমাগো নানায় পাকের ঘরে আছেন।
নানুর বলা মাত্রই সবাই চলে গেল রান্নাঘরে। উফ, শীতের দিনে পিঠা খাওয়ার মজাই আলাদা। উঠান পেরিয়েই রান্নাঘর, পুরো বাড়ি পাকা করা। বাড়ির ভেতরে রান্নাঘর থাকলেও সালেহা বেগম সেই আগের মতোই লাকড়ির চুলায় রান্না করতে ভালোবাসেন। তাই এত বলার পরেও তিনি কোনো বিশেষ প্রয়োজন ছাড়াই ঘরের ভেতরে রান্নাঘরে কাজ করেন না। হুড়হুড় করে উঠান পেরিয়ে একে একে সবাই পাকের ঘরে চলে গেল। পাতানো মাদুরে সবাই বসে পড়ল। বড়রা ঘরে বসে বিয়ের কথা বলছিল, বিধায় আসেনি। এই যে শীতের দিন, তার উপরে নানুর বাড়িতে সব কাজিন মিলে নানুর হাতে পিঠা খাওয়ার মজাই আলাদা। একে একে পিঠা বানানো শুরু করলেন সালেহা বেগম। পাশে মোখলেসুর রহমান বসে স্ত্রীকে সাহায্য করতে লাগলেন।
নানা ভাই, তুমি সরে যাও, আমি নানুকে সাহায্য করছি।
সাবিয়া নানাকে উদ্দেশ্য করে বলল,
না না, আমি তোমার নানার সাহায্য করব, তুমি বসো।
আরে দাদু তো দাদির সব কাজে সাহায্য করে। সকাল হলে ঘর গোছানো থেকে শুরু করে মাঝে মাঝে নানুর মাথায় তেল পর্যন্ত দিয়ে দেয়। যা ভালোবাসে দাদিকে দাদু।
হুম হুম, নানা ভাই তো নানুকে ট্রু লাভ করে।
বলেই হাসতে লাগলো নাজিফা। তার কথা শুনে হো হো করে সবগুলো একসাথে হেসে দিল।
আমার একটা মাত্র বউ, তারে মহব্বত করব না তো কি অন্যজনকে করব?
মোখলেসুর রহমান কথা শুনেই ঠোঁটে হাসি ফুটে উঠল সালেহা বেগমের। বিয়ের এত বছর পরও যেন তাকে চোখে হারায় মোখলেসুর রহমান। বিয়ের পর থেকে এখন অবধি ছায়ার মতো করে তাকে আগলে রেখেছেন।
এই এত বছরে যত ঝড় ঝাপটা আসুক না কেন শক্ত করে তার হাত ধরেই ছিলেন। সবসময় তার সামনেই ঢাল হিসেবে ছিলেন, কখনো একটা ঝাড়ি পর্যন্ত দেননি। সবসময় ভালোবেসে কথা বলেছেন, নিজের করে আগলে রেখেছেন। অথচ এখনকার সময়ের মতো সব কিছু কত খোলামেলা ছিল না, ভালোবাসা ছিল পবিত্র। একদম বাসর ঘরে দেখেছিলেন তিনি নিজ স্বামীকে। এখনকার মতো সব এত সহজ ছিল না যে বললাম ভালোবাসি তো একটু পরেই বললাম যে ভালোবাসি না। তখন সব কিছু ছিল পানির মতো স্বচ্ছ, সমুদ্রের নয় গভীর। যদি কেউ কাউকে ভালোবাসত তবে থেকে যেত আজীবনের জন্য। এত বিচ্ছেদও ছিল না, কোনো ছলনা ছিল না, শুধু অনুভূতিগুলো ছিল হৃদয়ের অন্তঃস্থল থেকে। তাই তো এত বছর পরেও দুজন দুজনকে চোখে হারায়। ভোরবেলা ঘুম থেকে উঠে গেল সবাই। এই শীতের দিনে গ্রামে যেয়ে খেজুরের রস নেলে না খেলে কি হয়? মোটেও না। এত সুস্বাদু একটা খাবার না খেলেই নয়। নানা ভাইয়ের সাথে সব দল বেঁধে বেরিয়ে গেল খেজুরের রস খেতে।
আরে নীর, কেমন আছিস? কোথা থেকে আসছিস?
নীর মাঠে ছাগলকে বেঁধে দিয়ে বাসায় ফিরছিল। ঠিক সেই সময় কোনো মেয়েলি কণ্ঠ শুনতে পায়। এই সময় মেয়েলি কণ্ঠ, তবে কণ্ঠটা চিনতে বেশি সময় লাগলো না নীরের।
আরে আফরা, আমি ভালো আছি, তুই কেমন আছিস? কবে আসলি? তোকে খুব মিস করেছি আমি, কতদিন পর গ্রামে এলি।
আরে এত প্রশ্ন করলে কোনটা রেখে কোনটার উত্তর দিব বল? এই তো কাল এসেছি। মাহাদ আর সাবিহা আপু বিয়ে না, সেজন্যই তো এর ভার্সিটি থেকে সহজে ছুটি নেওয়া যায় না, তাই এতদিন পর এসেছি।
আমাকে দেখলি না নীর?
নীর নাজিফার দিকে তাকায়। নাজিফা এগিয়ে এসে গলা জড়িয়ে ধরে। তিনজন সমবয়সী, খুব ভালো সম্পর্ক নীরের সাথে তাদের, ছোট থেকেই খুব খাতির।
তুই কবে এলি? সেদিন তো আন্টির সাথে তোকে দেখলাম না।
আরে আমি আফরাদের বাসায় ছিলাম, তাদের সাথে এসেছি।
নাজিফা, তুই কি যাবি নাকি এখানে দাঁড়িয়ে থাকবি?
খানিকটা ধমকের সুরেই বলল নওয়াজ। ছেলের কণ্ঠ শুনে সামনে তাকালো নীর। দেখতে পেল এক যুবক দৃষ্টি ফোনের দিকে রেখে তো কথাগুলো বলল। অগ্র নীরের হাত ধরে বলল নাজিফা।
হুম হুম, যাবো না নওয়াজ ভাইয়া। নীর, তুইও চল আমার সাথে, খেজুরের রস খেতে যাচ্ছি।
না নাজু, তোরা যা, আমার কাজ আছে।
আরে নীর, চল না আমাদের সাথে।
না রে আফরা, আমার কাজ আছে বাসায়, অন্য একদিন যাবো নে।
চল, কিছু হবে না।
বলেই নীরের হাত ধরে হাত ধরল আফরা। কিছু দূরে যেতেই একজন পরিচিত লোকের সাথে দেখা হলো মুখলেসুর রহমান। তার কাছ থেকেই সকলে মিলে খেজুরের রস খেয়ে নিল। এই ঠান্ডায়, শীতের সকালে ঠান্ডা খেজুরের রস যেন তাতে কম্পন ধরিয়ে দিল। ঠান্ডায় শরীর জুড়ে শিরশির অনুভব হলো। দুপুরে খাবার শেষ করে নিজের রুমে শুয়েছিল নওয়াজ। শুয়ে শুয়ে ফেসবুক স্ক্রল করছিল। হঠাৎ দরজায় কারো উপস্থিতি টের পেয়ে বলল,